চতুর্দশ পরিচ্ছেদের দ্বিতীয় এবং শেষ অংশ। ঠাকুর আত্মারাম নিজের আনন্দে গান গাহিতেছেন। কিভাবে গান গাহিতেছেন, নিজের অবস্থা স্মরণ করিয়া তাহার কি ভাবোল্লাস হইল, তাই কি গান কয়েকটি গাহিতেছেন। গান, সহজ মানুষ না হলে সহজকে না যায় চেনা। গান, দরবেশ দাঁড়ায়ে সাধের করোয়া কিস্তিগিরি, দাঁড়ারে ও তোর ভাব রূপ নেহারি। দরবেশ দাঁড়ারে সাধের করোয়া কিস্তিধারী, দাঁড়ারে ও তোর ভাব রূপ নেহারি। আবার গান, এসেছেন এক ভাবের ফকির, ও সে হিন্দুর ঠাকুর মুসলমানের পীর। গিরিশ ঠাকুরকে প্রণাম করিয়া বিদায় গ্রহণ করিলেন। ঠাকুরও গিরিশকে নমস্কার করিলেন। নরেন্দ্রাদি ভক্তেরা ঠাকুরকে গাড়িতে তুলিয়া দিলেন। দেবেন্দ্র বৈঠকখানায় দেবেন্দ্র বৈঠকখানার দক্ষিণ উঠানে আসিয়া দেখেন যে তক্তপোষের উপর তাহার পাড়ার একটি লোক এখনও নিদ্রিত রহিয়াছেন। তিনি বললেন, ওঠ ওঠ। লোকটি চক্ষু মুছিতে মুছিতে উঠে বললেন, পরমহংসদেব কি এসেছেন? সকলে হো হো করে হাসিতে লাগিলেন। লোকটি ঠাকুরের আসিবার আগে আসিয়াছিলেন ঠাকুরকে দেখিবার জন্য। গরম বোধ হওয়াতে উঠানের তক্তপোষে মাদুর পাতিয়া নিদ্রাভিভূত হইয়াছেন। ঠাকুর দক্ষিণেশ্বরে যাইতেছেন। গাড়িতে মাস্টারকে আনন্দে বলিতেছেন, খুব কুলপি খেয়েছি, তুমি আমার জন্য নিয়ে যেও গোটা চার পাঁচ। ঠাকুর আবার বলছেন, এখন এই কটি ছোকরার উপর মন টেনেছে, ছোট নরেন, পূর্ণ আর তোমার সম্বন্ধী। মাস্টার, দ্বিজ? শ্রীরামকৃষ্ণ, না, দ্বিজ তো আছে, তার বাড়িটির উপর মন যাচ্ছে। মাস্টার, ও। ঠাকুর আনন্দে গাড়িতে যাইতেছেন। জয় ঠাকুর, জয় ঠাকুর।